তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আর আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। আমি আর আমার এদিকে ওস্তাদ আছে, ওস্তাদ বন্ধু। আমরা যাচ্ছি আজকে চড়িদার উদ্দেশ্যে বেরিয়েছি। তো এখন আমরা আছি, এখন আমরা কোথায় আছি ওস্তাদ?
শিয়ারবিন্দার আপে।
শিয়ারবিধার আপে আমরা এখন দাঁড়ায় রেস্ট নিলাম হালকা করে। আর এইখানে এখান থেকে ভিডিওটা আমরা শুরু করছি আর কি। তো চলো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আমরা কেমন কি পৌঁছেছি আর আমাদের কি অর্ডার আছে, কি লিছি, বলে সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো তোমরাকে। তো চলো ব্লগটা কন্টিনিউ বানিয়ে থাকো।
আমরা এই যে যাচ্ছি পুরুলিয়া চড়িদা মুখোশ আনতে, এবার কি সব মুখোশ নেওয়া হয়। আমরা দুই বন্ধু হয়ে যাচ্ছি ফাটিয়ে বাইকে, আর একশো পঁচিশ সিসির গাড়ি আছে পালসার।
বলতে থাকবে যে এখানে পৌঁছে তখন ভিডিও করবে না, আমরা এখানে পৌঁছে।
হ্যাঁ।
লাস্টে মোটা আমরা মোটামুটি আমরা এখন মহলদল মোড়ের আগটায় দাঁড়ায় আছি আর কি, রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছি আর কি। তো চলো মোটামুটি কন্টিনিউ দেখতে থাকো। আজকে অবশ্য পৌঁছতে পারবো না চড়িদা, আগামীকাল পৌঁছিব আমরা। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। মানে এই রোডটা চলে গেছে একদম সোজা বরাবাজার, বলরামপুর, চড়িদার দিকে আর কি, আর পুরুলিয়ার দিকেও যাচ্ছে। আর এদিক থেকে আমরা আলি এই রোডটা, এই রোডটা দিয়ে আলি আমরা আমাদের ঘর দিকে গেলে। তো এইমাত্র আমরা আছি মহলতল হাটে, যেখানে বড়া মাংস ফেমাস। তোরা চিনতো
আর এদিকে দেখতে পাচ্ছ যে মাছের মানে পুরো চাড়া করে রেখেছে, এদিকটায় শুধু মাছ আছে, মানে কুইন্টাল কুইন্টাল মাছ।
ওইটাই বলছেন।
আর এদিকটায় আছে কুইন্টাল কুইন্টাল মানে পোলট্রির মাংস।
এদিকে পোলট্রি আছে পুরো সব আছে।
যে যত বড় লেও আর ঘর যাও, প্রচুর আছে মাংস। তো এখনো মনে হয় হাটটা লাগে নাই, সবাই আসছে।
দেখ রাস্তায় গাড়ি আছে। তো হ্যালো বন্ধুরা, জাস্ট আমরা এখন কিন্তু এই বোরাবাজার বাইপাসের এখানে এই বনটা দাঁড়ায় আছি। আর কালকে বাইরে আনছি, এখনও চড়িদা পৌঁছিনি, কাল শুক্লাই ছিলি আর সকাল সকাল বাইরে আনছি। আর রেজু ভাই আসছে, ওই জন্য দাঁড়ায় আছি এইখানটায়। আর রেজু ভাই আলে আমরা এখান থেকে বাইরে যাবো আর কি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন আন্দাজ
তো জাস্ট এইমাত্র আমরা চড়িদা পৌঁছেছি। আর এই যে মুখোশ দেখুন,
এখন সব থেকে বড় জিনিস হচ্ছে ওই যে হরিশ্চন্দ্রটা যেটা আছে না, ইহাটা দাঁড়িয়ে যাবে না, ওটা ফেটাটা দিয়ে দেন, ইহাটা যতাকে চুলাটা যাও।
জাস্ট মনে হচ্ছে এটা আমাদের মুখোশ বটে, তো এখনো সাজাসাজি কোনো মনে হয়নি, কেমন দেখাচ্ছে দেখো বন্ধুরা।
মিস্ত্রিদার সঙ্গে অনেকদিন পরে বাদে দেখা হয়ে গেল আবার।
কাজটা আমি করে দিলি এটা।
হুম, ভালোই করলি আর কি। কেউ খারাপ নয় দাদা, না শুনে সবাই ভালো, কোনো জিনিসই খারাপ নয়, আর কেউ খারাপ নয়।
এটা একটা এটা বড় কালো সিলভার।
হুম হুম হুম।
জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছি এখন আমি আছি, আমরা আছি মানে পোশাক ঘরে, জয়ন্ত দাদার ওখানে আর কি। জয়ন্ত দাদার এখানে। আর দেখো মানে সকাল সকাল বাচ্চাগুলো ঠেসে নিয়েছে পোশাক তৈরি করতে। আর এদিকে মোটামুটি দেখতে পাচ্ছ অনেক অনেক পোশাক রাখা আছে, অনেক অনেক টিমের এই পার্টির আর কি।
কিছু বাইকে পাঠালে ভালো হতো, কিছু পাঠালে কিছু পাঠালে ভালো হতো, পেমেন্ট করতে হবে।
তো হ্যালো বন্ধুরা, যারা দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু আমরা পৌঁছে গেছি চড়িদায় মুখোশ দিতে। আর ওই এই যে ওই ওষুধটা ওটা
এই যে আমাদের উপরে থেকে তিনটা অসুরের মধ্যে কোনটা ভালো লাগছে তোমরা বলো? একটা, দুটো আর আর একটা, তিনটে।
তিনটে
জোড়া মানে আমাদের ব্ল্যাক ফুল অর্ডার দিয়েছিল। আর এই যে রাজুদা মানে ফুলটা সেলাই করছে আর কি।
চিট দিলে এগুলো থাকছে না।
চিট দিলে না দেখবে সেলাই দিতে
আর এখানে রাজুদার এখানে নানা রকম ফুল
সেলাই না থাকছে
হবে,
যেমন অর্ডার দিয়ে সেটিকে পাওয়া যায়।
না। ওই এইগুলো সেলাই করে দিই, কিন্তু ওই কম দাম গুলো চিটে নিয়ে
অনেক অনেক ফুল আছে এখানে, সব রঙেরই মানে ফুল পাওয়া যায় আর কি। এ দেখতে পাচ্ছ রাজুদার গোডাউনটা এটা, মানে এখানে
চিট দিলে না দেখবে দু এক
সেলাই করলে সময় লাগে না।
সবই পাওয়া যায় আর কি, সব রকমের ফুল।
হ্যাঁ, দশ সেট সেলাই করতে সময় লেগে যাবো বহুত এক লোকের।
দু একটা আসর তা তো বটে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ মানে আমাদের এই পোশাকের প্রাইসটা ধরিয়েছে আর কি। তো চলো দেখা যায় যে ব্ল্যাকটা ব্ল্যাকটা আমাদের হচ্ছে কিন্তু। আর এইখানটায় মানে মানে ফিট করছে। আর ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ যে পোশাক আমাদের ফিট হয়ে গেছে, ওই যে ওই দিকটা রাখা আছে ব্ল্যাকগুলো।
অবশেষে বাড়ি ফিরছি দুদিন পর। এই যে অসুর মুখোশ বাঁধান এখন দাঁড়ায় আছে, আর ওইদিকে আছে পোশাকগুলো রাখা আছে। আর এখানে আছে এই যে অসুরের পোশাক মুখোশ ভূত। আর এধারে একটা কালী আছে আর একটা অর্জুন বটে।
মুখ চোখের অবস্থা খুবই খারাপ, দুদিন সিনিয়ন তিনিয়ন হয়নি, ঘর যাচ্ছি, বাঁধানে দাঁড়াইছি এখন আমরা। তো দেখছো খুবই খারাপ। খাওয়া দাওয়া করতে দাঁড়াইছি এই যে বন্ধন বাস স্ট্যান্ডে। শুভ দুপুর বন্ধুরা।